Hello beautiful people, Assalamu alaikum. This is me Toma and welcome back to my new vlog. After so long আমি ইউটিউবের জন্য একদম প্রপার একটা ডেইলি লাইফ ব্লগ করছি। সো যেহেতু অনেকদিন পরে করছি, আমার অনেক ভুল ত্রুটি থাকবে, সেগুলো তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। একদম ঘুম থেকে উঠে স্টার্ট করে দিলাম, মানে মাত্র ঘুম থেকে উঠছি, ফ্রেশও হই নাই এখনো। ভাবলাম যে আজকে সারা দিনটা কিভাবে কি করি শর্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন পর আমি ইউটিউবে আবার অ্যাক্টিভ হইতে যাচ্ছি। হোপ সো তোমরা আবার নতুন করে সাপোর্ট করবা। হোপ সো ইউটিউব চ্যানেলটায় তোমরা আবার আগের মতো সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট করবা। সো আমি সেই টার্গেট নিয়ে এখন থেকে ইনশাল্লাহ রেগুলার ব্লগ করতে যাচ্ছি। যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সো করে দাও। এন্ড এখন আমি এই যে ঘুম থেকে উঠে বসে আছি বেডের উপরে, এন্ড আমার রুমের অবস্থা খুবই বাজে, খুবই বাজে, খুবই বাজে, একদম ফুল মেসি হয়ে আছে। সো আজকে অনেকগুলা কাজ আছে। এখন হচ্ছে ফ্রেশ হব, নাস্তা করব, দেন হচ্ছে পিকুদের খাবার রেডি করব, দেন হচ্ছে শাওয়ার নিব, নামাজ পড়বো, বাইরে যাব, ওদের মাছ কিনবো। আফটার that আমার একটা মিটিং আছে, সেখানে যাব, দেন আবার শুট আছে, সেখানে যাব। সো তোমরা সাথে থাকো, কি কি করি সবকিছু দেখো। So stay tune with me. এই আমার চার্জার এই পর্যন্ত নিয়ে আসছে কে রে বদমাইশ? দেখো অবস্থা, চার্জার টানতে টানতে কোন পর্যন্ত নিয়ে গেছে এই বিড়ালগুলা। এন্ড এই যে এটা হচ্ছে আমার রুমের অবস্থা, সবকিছু এলোমেলো হয়ে আছে। এখানে এতগুলা কাপড় ভাঁজ করতে হবে। এইখানে এইটা পাপোশ থাকার কথা হচ্ছে ওয়াশরুমের সামনে। এটা আমার এই বাচ্চাগুলা হচ্ছে গা সব টেনে টুনে করছে। এই দেখো আমার বাসায় কয়টা মিয়াও, এই একটা মিয়াও, এটার নাম হচ্ছে চিকু, এই চিকু। আর এটা হচ্ছে পিকু, তোমরা আগাগোড়ায় ওকে চিনো। This is Piku and this is me. আমার একটা ছোট ভাই আমাকে নাম দিয়েছে, আমার নাম Miku. So yeah, this is me Miku. আমার আরো দুইটা ছানাপোনা আছে, আমার না আসলে আমার পিকু ছানাপোনা। সি মাশাল্লাহ, লক্ষ্মী একটা। এই যে এই একটা আছে, ওরা দুইটা এত কিউট, মাশাল্লাহ মাশাল্লাহ। আবার ওদেরকে আমার ক্লিন করতে হবে, ওদের চোখ ক্লিন করতে হবে। সো ওদেরকে আমি এই কার্টুনে রেখেছি। এন্ড দেখো অবস্থা, এটা জ্বালাই ছাড় চিকু, আমার দিন কিভাবে কাটে দেখছো। এই চিকু ছাড়ো, ফ্রেশ হবো। এই যে, আর আমি সব সময় রুমে জুতা রেখে আমি হুদাই ঘুরা বেড়াই, মানে আমার মনেই থাকে না। উফ, যদিও সকালে খালা আসছে, এসে এটা ওদের রুম, খালা এসে হচ্ছে গিয়ে সবকিছু ক্লিন করে থুয়ে গেছে, বাট ওদের এই রুমটা ক্লিন রাখাই যায় না, মানে খেলাধুলা করে এত কিছু করে। সো আমি এখন ফ্রেশ হব, ফ্রেশ।
আমি যে এত মানে চেষ্টা করতেছি রাতের ঘুমটা ঠিক করার, আমার রাতের ঘুম ঠিক হয় না, বাট সকালে ঠিকই আমি তাড়াতাড়ি উঠে পড়ি, কারণ সকালে খালা আসে। সো খালা আসলে আর ঘুমানো হয় না, বাট রাতের ঘুমটা ঠিকই করতে পারতেছি না, দূর। আমি স্কিন কেয়ারে কি করি? আমি স্কিন কেয়ারে কিছুই করি না, বাট হ্যাঁ আমি ফেসটা ওয়াশ করি এই যে কসপ্রুফের এই ফেস ওয়াশটা দিয়ে। এটা হচ্ছে মাইল্ড ক্লিনজিং ফেস ওয়াশ। এটা যে কি ভালো কি ভালো, I can't explain. আমারটা দেখো অলরেডি অর্ধেক হয়ে গিয়েছে, মানে এটা অনেক ভালো। তোমরা এটা কসপ্রুফ পেজে পেয়ে যাবা। ট্রাস্ট মি, মেকআপ পর্যন্ত রিমুভ হয়ে যায় সবকিছু, কোনো ধরনের কোনো ডাবল ক্লিনজিং করা লাগে না এটার জন্য, ঠিক আছে? সি the result, একদম একবারে এটা ফেসটা অনেক ভালোভাবে এটা ক্লিন করে, মানে বলার বাইরে। আমার কাছে এটা একদম বেস্ট বেস্ট একটা হচ্ছে তোমার কি বলে ফেস ওয়াশ। কসপ্রুফের অনেক কিন্তু প্রোডাক্টস আছে, বাট আমি জাস্ট এটা ইউজ করে দেখছি যে কেমন। তোমাদের যত ধরনের স্কিনের প্রবলেম আছে তোমরা হচ্ছে কসপ্রুফ পেজে ইনবক্স করতে পারো, প্রবলেমের সলিউশন ওরা নিজেরাই দিয়ে দিবে, because ওরা সবকিছু হচ্ছে নিজেদের প্রোডাকশন, ওদের সমস্ত প্রোডাক্টস, তো তোমরা এখান থেকে কথা বলতে পারো। তো আমি এখন এই যে বাচ্চাদের খাবার গরম করব, এখানে ওদের মাছ আছে, সাথে হচ্ছে আমি ভাত বসাই দিব। এন্ড এটা হচ্ছে আমার আজকের নাস্তা। এই ব্রেডটা আমি ফুলফিল শেষ করতে পারি নাই, সো আমি রেখে দিয়েছিলাম। আর এখানে বাকরখানি আছে, কলা আছে, এটা এখন খাবো। বাচ্চাদের পটিটাও ক্লিন করে নিব। ভাই যারা বিড়াল পালো তারা জানো যে কত কিছু করা লাগে বিড়ালের জন্য, আর যারা বিড়াল পালো না, বিড়াল পালার জন্য পাগল হয়ে যাও, তাদেরকে আমি লিটারালি যে পটি দেখাচ্ছি, পটিটা এভাবে ক্লিন করতে হয়, বুঝছো? সো বিড়াল পালার আগে ভাই বিড়ালের দায়িত্ব নিতে পারবা কিনা সেটা ভেবে চিন্তা তারপরে দায়িত্বটা নিও। গাইস, পিকুদের খাবার দাবার দিয়ে আমি এই যে বসে বসে অনেকক্ষণিক ভিডিও বানাইলাম, মানে অনেকক্ষণ ধরে বসে বসে ভিডিও বানাইলাম। এখন বাজে 2:36। এখন আমি এইগুলা ভাঁজ করতে বসছি। ভাই আমার কাপড় পরার সময় আমি কাপড় খুঁজে পাই না, অথচ ভাঁজ করার সময় কই থেকে যে এতগুলা জোগাড় হয় I don't know. যাই হোক, ওই আলনাটা ফাঁকা করছি, ফাঁকা করে এগুলা সব নামাইছি। মানে এইগুলা কেমনে ভাঁজ করতাম আমি, এখন আমার মাথা খারাপ হয়ে যাইতেছে এগুলো ভাঁজ করতে গেলে আমি এখন শেষ। যাই হোক, এগুলা 15 মিনিটের মধ্যে ভাঁজ করে 15 মিনিটের মধ্যে গোসল করতে হবে। ওফ, আমার ভাল লাগতেছে না। থাকো, টাটা, এগুলো শেষ করি আগে।
একটু একটু হাঁকো আমাকে, ফকো টকো টকো।
সো গাইস দেখো কাপড় চোপড় গুলা গোছানো শেষ, এখন হচ্ছে আমি রেডি হয়ে বাইরে বের হব। মানে মোটামুটি সবই করা শেষ, শুধু বাজারে যাওয়াটা হইলো না অ্যান্ড নিজের খাওয়া দাওয়াটা ঠিক মতো হইলো না। মানে দেখো দুনিয়া সব ঠিক হইলে আমার কখনো খাওয়া দাওয়া ঠিক মতো হবে না। আমি রান্না করার সময় পাই নাই, মানে আজকে একটু ফোনে কাজ করছিলাম, that's why রান্না করার সময় পাই নাই। সো আমি এখন ডিম ভাজি করে কোনো রকম পেঁয়াজ মরিচ ভাজি করে খাইতেছি, কিচ্ছু করার নাই। সো গাইস আমি ফুললি রেডি হয়ে গিয়েছি, এখন যাব বাইরে। অনেক বেশি গরম লাগতেছে, অনেক বেশি কষ্ট হচ্ছে। And আজকের আউটফিটটা হচ্ছে এইটা, স্কার্ট উইথ কি বলে এটাকে, এটাকে হচ্ছে গিয়া বলে হচ্ছে drop shoulder T shirt. Yes, মনে পড়েছে, ড্রপ শোল্ডার টি শার্টের সাথে একটা স্কার্ট পরে নিয়েছি, ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনে। হাতে আছে হচ্ছে চুড়ি, এই হাতে আছে হচ্ছে ব্রেসলেট। অ্যান্ড আমার আজকের মেকআপ লুকটা হচ্ছে এইটা। ও সো আজকের লুকটা কিন্তু অনেক সুন্দর লাগছে। অ্যান্ড এখন আমি বাইরে যাচ্ছি, আর ব্লগটা কন্টিনিউ করবো না, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। আদারওয়াইজ আমি এখন বাইরে গেলে অনেক পেইন হয়ে যাবে ভিডিও করতে গেলে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। অ্যান্ড এরকম ভিডিও বা এরকম ডেইলি লাইফ ব্লগ যদি আরো চাও তোমরা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবো। So thanks for watching, take care, tata, bye bye, আল্লাহ হাফেজ, and don't forget to subscribe my YouTube channel. Tata.